বর্বর হাসিনার বিকল্প বর্বর হাসিনাই, খুনি হাসিনার বিকল্প খুনি হাসিনাই, খুনি হাসিনার বিকল্প অন্য কেউ হতে পারবে না। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে শেখ হাসিনার একটা অডিও কল পাবলিশড হয়, যে অডিও কলে কিভাবে তার আইন শৃঙ্খলা বাহিনীকে ছাত্র শ্রমিক জনতার উপর বর্বরোচিতভাবে গুলি চালানোর নির্দেশ দেয়, এমনকি সেটা কিন্তু চালিয়েছেও। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে, জুলাই গণ অভ্যুত্থানে আমরা দেখেছি কিভাবে শেখ হাসিনার আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে আমাদের ওপর বর্বরোচিতভাবে হামলা চালায়, আমাদের ওপর গুলি চালায়, এমনকি হেলিকপ্টারে করে গুলি চালানো হয়, যেটা জাতিসংঘের প্রতিবেদনেও এসেছে। শেখ হাসিনার নির্দেশে ছাত্র শ্রমিক জনতার ওপর বর্বরোচিতভাবে হামলা এবং গুলি করা হয়, যার কারণেই কিন্তু দুই হাজারেরও বেশি ছাত্র শ্রমিক জনতাকে শহীদ হতে হয়েছে এবং অসংখ্য মানুষকে কিন্তু আহত হতে হয়েছে। ফ্যাসিবাদী স্বৈরাচার খুনি হাসিনা এতটাই একনায়কতন্ত্র স্বৈরতন্ত্র কায়েম করেছিল বিগত ষোলো বছরে, যেখানে আমরা দেখি কিভাবে অন্যায়ভাবে নিরপরাধ মানুষকে কারাগার, নির্যাতন, গুম, খুন করে অসংখ্য মানুষকে এরকমভাবে নির্যাতন করেছে, অসংখ্য পরিবারকে পরিবার হারা করেছে, অসংখ্য ভাইদেরকে তার ভাই হারা করেছে, মা বাবাকে তার সন্তান হারা করেছে এবং সন্তানকে তার পিতা হারা করেছে। এটা এই ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনা করেছে, যার কারণেই কিন্তু ছাত্র শ্রমিক জনতা ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদী স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম গড়ে তুলেছে, এমনকি শেখ হাসিনাকে উৎখাত করেছে। শেখ হাসিনা একটা দেশের রাষ্ট্রপ্রধান ছিল, যে জনগণের উপর দায়বদ্ধতা থাকার কথা, সেই লোক জনগণের ওপর তো দায়বদ্ধতা থাকবে দূরের কথা, ছাত্র শ্রমিক জনতার উপর নির্বিচারে গুলি চালানোর নির্দেশ দেয়। মানে কতটা বর্বর, কতটা হিংস্র, কতটা অমানবিক হলে নিজ দেশের জনগণের ওপর আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে ছাত্র শ্রমিক জনতার ওপর বর্বরোচিতভাবে গুলি চালিয়ে এবং তাদেরকে হত্যা করে। এমনকি আপনারা বিভিন্ন জায়গায় দেখে থাকবেন, অনেকেই বলা শুরু, কিছু লোক বলা শুরু করে শেখ হাসিনাই ভালো ছিল। যারা এই কথাগুলো বলবে এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা এই স্ট্যাটাসগুলো দিবে, তারা ভাববেন তারা এই শেখ হাসিনার দোসর। এবং শেখ হাসিনা যে জুলাই গণহত্যা সংগঠিত করেছে এবং ঘটনাটা জুলাই গণহত্যা ঘটিয়েছে, এই জুলাই গণহত্যার দোসর হিসাবে এই লোকগুলা ছিল। এবং বিগত ষোলো বছরে এই লোকগুলা শেখ হাসিনার কাছ থেকে সুযোগ সুবিধা নিয়ে তাদের সাধারণ মানুষদের উপর এরা বর্বরোচিতভাবে হামলা করেছে, অন্যায়ভাবে কারাগারে প্রেরণ করছে, এমনকি তাদের উপর জুলুম নির্যাতন এই লোকগুলো করছে। এই লোকগুলাকে শনাক্ত করতে হবে এবং এই লোকগুলাকে আইনের আওতায় আনতে হবে এবং এই লোকগুলাকে বিচারের আওতায় আনতে হবে।
যারা শেখ হাসিনার বর্বরতাকে সাপোর্ট দেয় তারা নিজেরাও তো একটা বর্বর। যারা খুনি হাসিনার যেরকমভাবে গণহত্যা সংগঠিত করেছে, গণহত্যা চালিয়েছে, সে গণহত্যাকে যারা সাপোর্ট দেয়, গণহত্যার সময়টাকে যারা ভালো বলে, তারাও এই গণহত্যার দোসর, তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। তাই আমরা বলবো অনতিবিলম্বে শেখ হাসিনা এবং তার দোসর যারা এখনও পর্যন্ত বাইরে রয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং খুনি হাসিনার বিকল্প খুনি হাসিনাই, এই জায়গায় অন্য কেউ বিকল্প হতে পারবে না। বর্বর হাসিনার বিকল্প বর্বর হাসিনাই।